আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, ফ্যারাডের তড়িৎ পরিবাহী সম্পর্কিত ম্যাথ। তোমরা বোর্ডের ডান দিকে দেখতেছো আমি বেশ কিছু ম্যাথ দিয়ে রেখেছি। এই ধরনের কোশ্চেনগুলো প্রতি বছর অ্যাডমিশন এবং বোর্ড পরীক্ষায় আসে। এই ধরনের প্রশ্ন আসলে অনেকে আমরা কনফিউশনে পড়ে যাই। ইনশাআল্লাহ আজকের ক্লাস শেষে ফ্যারাডের তড়িৎ পরিবাহী থেকে এরকম যে কোনো কোশ্চেন আসলে তোমার দেখার সঙ্গে সঙ্গে তার উত্তর করতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা খুব শুরু করি। সাপোজ কোশ্চেন আসলো অ্যালুমিনিয়াম 3+ আয়নকে চার্জ মুক্ত করতে কত ফ্যারাডে বিদ্যুৎ দরকার, কত ফ্যারাডে বিদ্যুৎ দরকার, বা কোনো একটা আয়ন দেওয়া থাকে সেই আয়নকে চার্জ মুক্ত করতে কতটুকু বিদ্যুৎ দরকার, বা কত কুলম্ব বিদ্যুৎ দরকার, কত মোল লাগবে আমাদের অ্যালুমিনিয়াম। এই ধরনের যদি কোশ্চেন আসে তাহলে আমরা কিভাবে উত্তর করব? চার্জ মুক্ত কখন হয় একটা ক্যাটায়ন বলতো? ধাতু ইলেকট্রন ছেড়ে দিয়ে সাধারণত ক্যাটায়নে পরিণত হয়। এখন আমরা কোশ্চেন করেছি অ্যালুমিনিয়াম 3+ এই যে আয়ন, এই আয়নকে চার্জ মুক্ত করতে চাচ্ছি, তাহলে কোন একটা ক্যাটায়নকে চার্জ মুক্ত করতে গেলে তাকে ইলেকট্রন গ্রহণ করতে হবে। কয়টা ইলেকট্রন গ্রহণ করতে হবে? তিনটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, কারণ তিনটা ইলেকট্রন ছেড়ে দিয়েছিল, যেহেতু তিনটা ইলেকট্রন তার কম ছিল এই জন্য অ্যালুমিনিয়াম 3+। অ্যালুমিনিয়াম 3+ থেকে যদি আমরা অ্যালুমিনিয়ামে যেতে চাই তো আমরা তিনটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, তাহলে সে অ্যালুমিনিয়ামে পরিণত হবে। তাহলে কোনো একটা আয়নকে চার্জ মুক্ত করতে গেলে ইলেকট্রন গ্রহণ করাতে হবে। এখন ইলেকট্রন গ্রহণ করাতে কত ফ্যারাডে বিদ্যুৎ দরকার বা কত কুলম্ব চার্জ দরকার, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। আমরা মনে রাখবো এক মোল ইলেকট্রন মানে এক ফ্যারাডে। কয় মোল ইলেকট্রন? যে কোনো কিছু এক মোল মানে এক ফ্যারাডে, আর এক ফ্যারাডে মানে 96,500 কুলম্ব। এই লাইনটা আমরা মনে রাখবো, এক মোল ইলেকট্রন মানে এক ফ্যারাডে, এক ফ্যারাডে মানে 96,500 কুলম্ব। একটি ইলেকট্রন মানে আমরা মনে রাখবো এখানে এক ফ্যারাডে, এক ফ্যারাডে মানে 96,500 কুলম্ব। যেমন অ্যালুমিনিয়াম 3+ তিনটি ইলেকট্রন গ্রহণ করলে অ্যালুমিনিয়ামে পরিণত হবে। তাহলে অ্যালুমিনিয়াম 3+ এখানে কতটুকু আছে? এক মোল আছে। এক মোল কখন হবে? কোনো কিছু আণবিক ভর বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করাকে মোল বলে। তাহলে অ্যালুমিনিয়াম যেহেতু এটা পরমাণু, তাই এটা মানে আমরা কি বলবো? 27 গ্রাম। তাই এক মোল অ্যালুমিনিয়াম মানে 27 গ্রাম। এক মোল অ্যালুমিনিয়াম পরমাণু মানে কত গ্রাম? 27 গ্রাম। আর 27 গ্রাম মানে এখানে তিনটি ইলেকট্রন আছে, তিনটা ইলেকট্রন মানে এখানে 3 ফ্যারাডে। ফ্যারাডে থেকে যদি আমরা কুলম যাই তাহলে এক ফ্যারাডে মানে 96,500 কুলম।
500 কুলম এত। তার মানে 1 মোল মানে 27 গ্রাম, 27 গ্রাম মানে 1 মোল, 1 মোল মানে এখানে 3 ফ্যারাডে, 3 ফ্যারাডে মানে 3 গুণ 96,500 কুলম। যদি আমরা এই লাইনটা বুঝে থাকি তাহলে এই ধরনের ম্যাথগুলো আমরা ইজিলি করতে পারবো। তার মানে 1 মোল মানে পারমাণবিক ভরকে আমরা যদি গ্রামে প্রকাশ করি তাহলে 1 মোল, 1 মোল মানে 1 ফ্যারাডে, 1 ফ্যারাডে মানে 96,500 কুলম, যত ফ্যারাডে থাকবে তত দ্বারা গুণ করে দেবো আমরা, পারবো না আমরা? তাহলে 1 মোল অ্যালুমিনিয়াম মানে 3 ফ্যারাডে, 3 ফ্যারাডে মানে 3 গুণ 96,500 কুলম। এখন কোশ্চেনটা দেখতে হবে কুলম আকারে আসছে না ফ্যারাডে আকারে আসছে না মোল আকারে আসছে নাকি ভর দিয়ে আসছে, তারই ভিত্তিতে আমাদের ম্যাথগুলো সলভ করতে হবে। যেমন যদি এরকম থাকতো ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, দেখো এখানে ক্লোরাইড মানে -1, আছে কয়টা? দুইটা, যদি এটা -2 তার মানে +2 এটা, তাহলে ম্যাগনেসিয়াম 2+ দুটো ইলেকট্রন গ্রহণ করবে। তার মানে আমি যদি এটা চিন্তা করি তাহলে এটা মানে 1 মোল, 1 মোল ম্যাগনেসিয়াম হতে গেলে কত হবে? 24 গ্রাম। তাহলে কটা ইলেকট্রন? দুইটা, তার মানে 2 ফ্যারাডে, এখানে 2 ইলেকট্রন মানে 2 ফ্যারাডে, তার মানে 2 ফ্যারাডে, 2 ফ্যারাডে মানে 2 গুণ 96,500 কুলম। পারবো না আমরা? যদি এখানে এটা না থাকে অ্যালুমিনিয়াম ক্লোরাইড থাকতো সেম ভাবে হতো, এটা -1 গুণন 3 মানে +3 সেম। যদি জিঙ্ক ক্লোরাইড থাকতো, জিঙ্ক ক্লোরাইড -1 গুণন 2 তো +2। আশা করি আমরা বুঝতে পারছি, কোন একটা যৌগ থেকে পারবো না আমরা। তাহলে এখন এই কোশ্চেনগুলো আমরা উত্তর করবো। এখন দেখো বলছে গলিত ক্যালসিয়াম ক্লোরাইডের মধ্য দিয়ে 1 ফ্যারাডে তড়িৎ চালনা করলে ক্যাথোডে কত গ্রাম ক্যালসিয়াম জমা হবে? তাহলে এখানে যৌগটা কি? ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে -1 গুণন 2 তার মানে +2, তার মানে এই ক্যাটায়নটাকে যদি আমরা চার্জ মুক্ত করতে চাই তাহলে ক্যালসিয়াম 2+ দুটো ইলেকট্রন গ্রহণ করতে হবে এটাকে, তাহলে ক্যালসিয়ামে পরিণত হবে। এটা মানে 1 মোল আছে, দুইটি ইলেকট্রন মানে 2 ফ্যারাডে। তাহলে আমি যদি এটা ক্যালকুলেশন করি কি হবে, তাহলে 1 মোল ক্যালসিয়াম মানে পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করাকে আমরা মোল বলি, তার মানে 40 গ্রাম যদি আমরা বলি ক্যালসিয়াম, তাহলে 1 মোল ক্যালসিয়াম, 40 গ্রাম ক্যালসিয়াম মানে 2 ফ্যারাডে। তাহলে এখানে বলছে 1 ফ্যারাডে, তাহলে আমি যদি 2 ফ্যারাডে বলি তার মানে 40 গ্রাম ক্যালসিয়াম। তাহলে 1 ফ্যারাডে যদি বলি তাহলে 40 ডিভাইডেড বাই 2, তাহলে 20 গ্রাম ক্যালসিয়াম। তাহলে বলছে 1 ফ্যারাডে তড়িৎ চালনা করলে ক্যাথোডে কত গ্রাম ক্যালসিয়াম ধাতু জমা হবে, তো উত্তর কি হবে 20 গ্রাম। দেখো তো 20 গ্রাম ক্যালসিয়াম ধাতু জমা হবে। খুব সহজে করলাম না আমরা। 2 নম্বরটা দেখো, সোডিয়াম ক্লোরাইডের মধ্য দিয়ে 1 ফ্যারাডে তড়িৎ চালনা করলে ক্যাথোডে জমাকৃত সোডিয়ামের ভর কত?
তড়িৎ বিশ্লেষ্যটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, 1 ফ্যারাডে সোডিয়ামের ভর বের করতে বলছে। সোডিয়াম ক্লোরাইড, তার মানে এটা -1, তার মানে এটা +1। তাহলে সোডিয়াম প্লাস একটা ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে সোডিয়ামে পরিণত হবে, এটা মানে 1 মোল, 1 মোল মানে 1 ফ্যারাডে, যেহেতু ইলেকট্রন আছে একটি, 1 ফ্যারাডে। তাহলে 1 মোল সোডিয়ামের ভর কত? 23 গ্রাম। 23 গ্রাম সোডিয়াম মানে কি? 1 ফ্যারাডে। 23 গ্রাম সোডিয়াম মানে কি? 1 ফ্যারাডে। তো বলতে সোডিয়াম মধ্যে 1 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে সোডিয়ামের ভর কতটুকু হবে? তাহলে 23 গ্রাম হবে, তাহলে সি নাম্বার হবে 23 গ্রাম। খুব ইজি না? দেখো তো 3 নাম্বারটা করো। কপার সালফেট দ্রবণে 1 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করতে কত মোল কপার জমা হবে? এখানে তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে কপার সালফেট 1 ফ্যারাডে। তড়িৎ বিশ্লেষ্যটা হচ্ছে কপার সালফেট। কপার সালফেট, সালফেট হচ্ছে একটা যৌগমূলক, অ্যানায়ন যৌগমূলক, সালফেট 2-, তাহলে 2+ হবে এটা। তাহলে কপার 2+ এই আয়নটা যদি দুটো ইলেকট্রন গ্রহণ করে তাহলে কপারে পরিণত হবে। তার মানে এটা 1 মোল যদি হয়, দুইটি ইলেকট্রন আছে, তার মানে 2 ফ্যারাডে। তাহলে 2 ফ্যারাডে সমান আমরা বলতে পারি 1 মোল কপার। তাহলে 1 ফ্যারাডে মানে 1/2 মোল কপার, মানে 0.5 মোল কপার। এখন কত মোল কপার জমা হবে? তাহলে 0.5 মোল কপার। তাহলে এই যে বি নাম্বার হবে 0.5 মোল। লাস্টের কোশ্চেনটা দেখো, 1 ফ্যারাডে বিদ্যুৎ দ্বারা কোন ধাতুর আয়ন ক্যাথোডে অধিক পরিমাণ সঞ্চিত হবে? কোন ধাতুর আয়ন ক্যাথোডে অধিক পরিমাণ সঞ্চিত হবে? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, শেষেরটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা প্রায় প্রায় আসে যে কোন ধাতুর আয়ন ক্যাথোডে অধিক পরিমাণ সঞ্চিত হবে। অ্যানোডে কি হয়? অ্যানোডে হয় হচ্ছে জারণ, জারণ মানে ইলেকট্রন সার। ক্যাথোডে হয় হচ্ছে বিজারণ, বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ। মানে গ্রহণ করলেই তো বাড়বে, তার মানে সঞ্চিত হবে কোথায়? ক্যাথোডে। ক্যাথোডে জমা হয় আর অ্যানোড হচ্ছে ক্ষয়প্রাপ্ত হয়। 1 ফ্যারাডে বিদ্যুৎ দ্বারা কোন ধাতুর আয়ন ক্যাথোডে অধিক পরিমাণ জমা হবে? তা আমরা মনে রাখবো ডাব্লিউ সমান এম বাই ই, ই মানে হচ্ছে যোজনী আর এটা মানে পারমাণবিক ভর। তার মানে আমরা যদি এখানে বসাই জিঙ্কের ক্ষেত্রে জিঙ্ক হচ্ছে 65.3 বা 65 বললাম, জিঙ্ক হচ্ছে 2+, দুটো ইলেকট্রন গ্রহণ করলে হচ্ছে জিঙ্কে পরিণত হয়, তার মানে 2 দ্বারা ভাগ 32.5, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে 27, অ্যালুমিনিয়াম 3 প্লাস, তিনটা ইলেকট্রন গ্রহণ করলে অ্যালুমিনিয়াম হয়, 3 দ্বারা ভাগ 9 হবে। পটাশিয়াম, পটাশিয়াম হচ্ছে 39.1, পটাশিয়াম প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করলে হয় হচ্ছে পটাশিয়াম, তাহলে 39.1। ক্যালসিয়াম, ক্যালসিয়াম হচ্ছে, ক্যালসিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি, ক্যালসিয়ামের ক্ষেত্রে 40 ডিভাইডেড বাই 2 হবে, মানে ক্যালসিয়াম 2 প্লাস দুটো ইলেকট্রন নিয়ে হয় ক্যালসিয়াম, তাহলে হবে 20। তাহলে যদি আমি বলি কোনটা বেশি পরিমাণ জমা হবে, তাহলে হবে পটাশিয়াম, উত্তর হবে এই যে উত্তর হবে সি নাম্বার। তাহলে আমরা মনে রাখবো যে যত কম ইলেকট্রন ত্যাগ করবে, যে যত কম ইলেকট্রন ত্যাগ করবে, তার মানে পটাশিয়াম একটা ইলেকট্রন বিক্রিয়া করলে ছাড়তো না, এই পটাশিয়াম প্লাস হতো না, তার মানে যত ইলেকট্রন কম ছাড়বে মানে কি সে তত কম ইলেকট্রন গ্রহণ করেই তো পরমাণুতে পরিণত হবে। মনে রাখবো যে যত কম ইলেকট্রন ছাড়বে বা যে যত কম ইলেকট্রন গ্রহণ করবে, অর্থাৎ আমরা মনে রাখবো যে পরমাণুটা বা যে ধাতুটার যোজনী যত কম বা যত কম ইলেকট্রন গ্রহণ করবে বা যত কম ইলেকট্রন সে ছাড়বে, সেটা ক্যাথোডে তত বেশি পরিমাণ জমা হবে। এটা যোজনী 2, এটা 3, এটা 1, এটা 2। যে যোজনী 1 মানে কম ইলেকট্রন ছাড়বে বা কম ইলেকট্রন গ্রহণ করবে, এই জন্য উত্তর হবে সি। বুঝতে পারছো না? আশা করি ফ্যারাডের তড়িৎ সম্পর্কিত এই ধরনের ম্যাথগুলো থেকে যে কোশ্চেন আসে তোমরা আশা করি দেখার সঙ্গে সঙ্গে উত্তর করতে পারবে। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.